আগামী 24শে ফেব্রুয়ারি 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির পূর্ণক্ষণ সময়কাল পর্যন্ত শুক্র প্রবেশ করছে ধনু রাশিতে এবং 26শে ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 এই সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তমভাবে এবং একাদশভাবে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 32.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাব। 24শে, 25শে এবং 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির দিন পর্যন্ত এই সময়কালের মধ্যে যেহেতু শুক্র ধনু রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিনের চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে ধনু রাশি বা ধনু লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ এই সময়কালের মধ্যে ধনু রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে ধনু রাশির মানুষেরা 24, 25 ও 26শে ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025 এই সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিপতি হয়ে আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করছেন। তাই এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের প্রয়াসে যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, অবহেলাগুলি ধনুরাশির মানুষরা পেয়ে এলেন, সেই জায়গা থেকে এরপর ঘুরে দাঁড়ানোর পালা। সেই সমস্ত দিক থেকে এরপর পরিবর্তন আসতে চলেছে ধনুরাশির জন্য। দীর্ঘদিনের ব্যর্থতা কাটিয়ে এরপর ধনুরাশির শুরু হচ্ছে পরিবর্তন। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে যেতে হয়েছে, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে ধনুরাশির মানুষদিকে, সেটা কিন্তু ধনুরাশির মানুষরা একদম হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, যে কোনো বন্ধুত্বের জায়গায় হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন, এরপর সেই জায়গায় নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন ধনু রাশি বা sagittarius রাশির মানুষরা। সে আপনি ধনু রাশির মূল্য নক্ষত্র হন, পূর্ব সাদা নক্ষত্র হন, কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র হন, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে এরপর ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা আমরা জানি ধনু রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল পরিবারের মানুষজনদের সাথে, আপনার সাথে, আপনার ভাই বোনদের, দাদাদের সাথে হোক, কিংবা বাবা মায়ের সাথে হোক, কিংবা সন্তানদের সাথে হোক, আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, একে অপরের সাথে মানিয়ে নেওয়ার অভাব, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকেও বা শ্বশুর বাড়ির পক্ষ থেকেও বিভিন্ন চাপ, শত্রুতা, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা বিভিন্ন দিক থেকে যে সহ্য করতে হয়েছে, সেই জায়গায় পারিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। আপনি ধনুরাশির মানুষ, আপনি বৃহস্পতিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি। আপনি হয়তো চাইছেন মিটিয়ে নিতে, মানিয়ে নিতে, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে হেনস্থা করা হচ্ছিল, অপমান, লাঞ্ছনা, অবহেলা করা হচ্ছিল আপনাকে। সেই জায়গাটা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে, পুনরায় বজায় থাকতে চলেছে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায়। 2025 সালে এই সময়কালে দাঁড়িয়ে, অর্থাৎ আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই শুভ যোগটি শুরু হয়ে গেছে। যারা সিঙ্গেল রয়েছে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তারা কিন্তু দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। নতুন প্রেমে পড়ার সম্ভাবনা ভীষণ ভীষণ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পুরাতন প্রেম যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, যারা অবহেলা লাঞ্ছনা করে দূরে সরে গিয়েছিল, তর্ক বিতর্কের মাধ্যমে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, যারা আপনাকে ইগনোর করছিল, সেই জায়গার পুরাতন প্রেমগুলি ফিরে আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেমের জায়গায় সবথেকে বড় পরিবর্তন আসবে প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে sagittarius রাশি বা ধনু রাশির ক্ষেত্রে।
ধনুরাশির পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে ব্যবসার জায়গায়। এতদিন যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই সমস্যা। ব্যবসার জায়গায় যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনোভাবে নিজের কিছু ভুল ডিসিশান নিয়ে ফেলার কারণেও অর্থনৈতিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন ব্যবসার জায়গায়। এরই পাশাপাশি বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে অতিরিক্ত ধার দেনা দিয়ে বসেছেন, যার কারণে ব্যবসার জায়গায় মাঝে মধ্যেই সমস্যা ও প্রবলেম ফেস করতে হয়েছে। তবে এরপর ব্যবসার জায়গায় আসছে পরিবর্তন। যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছেন বিপরীতমুখী রাজযোগ। 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির দিন থেকে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জন্যই, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় ঘটতে যাচ্ছে ধনু রাশির জন্য। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটা হলো, তবে এই সময়কালের মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান এই সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা বা এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এইটা কিন্তু এড়িয়ে চলতেই হবে ধনু রাশির জন্য। যার কারণে কিন্তু এতদিন ধরে এই রাগ, জেদ, তেজ, অভিমানের কারণে সমাজ সংসারের সম্পর্কের জায়গায় মাঝে মধ্যে সমস্যার সৃষ্টি হয়েছে। তাই এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধরে রাহু, শনি এবং দেবগুরু বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে পীড়িত ছিল, গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করেছিল, যার কারণে ধনু রাশির সাপেক্ষে পরিবারগত দিক থেকে চলছিল বাস্তুদোষ, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে কোনো শত্রুতার মুখোমুখি হয়ে যাওয়া, কোনো কাজ শুরু করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন কিংবা প্রাথমিকভাবেই কোনো চাপ, কোনো বাধা, কোনো শত্রুতা বিভিন্ন দিক থেকে পেয়ে যাচ্ছেন, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করে বা পাড়া প্রতিবেশীগত দিক থেকে, অফিসে, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন এই পারিবারিক বাস্তুদোষ, এই গুরুচণ্ডাল দোষ চলার কারণেই। তবে এরপর পরিবারগত দিক থেকে আপনার রাশি হিসাবে বাস্তুদোষ কিন্তু দূর হয়ে যাচ্ছে, যার কারণে দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত যে সমস্যা, যে অশান্তি, যে দুর্ভোগ, যে কষ্টগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরের যে সমস্ত ব্যথা বেদনাগুলি এতদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে একটা রিল্যাক্স, একটা খুশি এবং আনন্দ বোধ করতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে অনেকে পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায়, বিদেশ যাত্রা কিংবা বিভিন্ন দিক থেকে সমস্যা হয়ে আসছিল, সেই জায়গার সমস্যাগুলিও এরপরে মিটে যেতে চলেছে। এরপর আসা যাক ধনু রাশি সাপেক্ষে শনিদেবের অবস্থান কেমন যেতে চলেছে। শনিদেব কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে ধনু রাশির সাপেক্ষে আংশিক অবস্থানে আসতে চলেছেন। শনিদেব কিন্তু এতদিন ধরে রাহুর নক্ষত্রে কানেক্ট থাকার কারণে নিচস্থ হওয়ার কারণে ধনুরাশির মানুষরা অনেকটাই কষ্ট সহ্য করেছেন। তবে শনিদেবের এই 2025 সালে ধনু রাশির ক্ষেত্রে বৃহস্পতির নক্ষত্রে কানেক্ট হতে চলেছে, যা কিন্তু ধনু রাশির অপার ধনসম্পদ, সৌভাগ্য এবং ভাগ্য এবং কর্মপ্রাপ্তির জায়গায় বড়সড় পরিবর্তন আনছে। তাই যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের সেই জায়গায় কর্মপ্রাপ্তির জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী কিছু শুভ পরিবর্তন। যারা কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদ প্রাপ্তির জায়গায় বিশেষ কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ আসতে চলেছে। এতদিন ধরে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে যে চাপ, শত্রুতা কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলে আসছিল, সেই জায়গায় অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন এবং নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা এরপর আপনি সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের সেই জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন আসতে চলেছে। 2025-এর ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে যদি কোনো পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় অনেকটাই শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তন দেখতে পাচ্ছি পড়াশোনার জায়গায় যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো উচ্চ শিক্ষা, হায়ার স্টাডিজমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো বোর্ডের পড়াশোনা বা এক্সামের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো পড়াশোনা বা এক্সাম থেকে থাকে, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে ধনু রাশি বা sagittarius রাশির জন্য। সে আপনি ধনুরাশির মূল্য নক্ষত্র হন, উত্তর সাদা কিংবা পূর্ব সাদা নক্ষত্র হন। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাই যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির এই শনি নক্ষত্রে কানেক্ট, যার কারণে যারা চাকরির ক্ষেত্রে কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন কিংবা যাদের বেতনগুলি 2-3 মাসের করে আটকে রয়েছে কোনো জায়গায়, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি দাম্পত্য সমস্যা, বিবাহের সমস্যা, মাঙ্গলিক যোগ, এই সমস্তগুলি চলছিল ধনু রাশির সাপেক্ষে। কেন এতদিন অষ্টমপতির মঙ্গলের ঘরে অবস্থান করার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, এইগুলি চলেই আসছিল। তবে এরপর সেই সমস্ত সমস্যাগুলি মিটবে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আসছে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন। এরই পাশাপাশি দাম্পত্য সমস্যা ধীরে ধীরে দীর্ঘদিন ধরে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। ভুলগুলিকে বুঝতে পেরে দাম্পত্য সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। মনের অমিল মতের অমিল যে চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে এবং যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া।